আসসালামু আলাইকুম, shathys handicraft নতুন আরেকটি design ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি নিয়ে এলাম খুব চমৎকার কিছু ফ্রক design নিয়ে। তো এই সবগুলি ফ্রক চলে গেল কিন্তু কেরানীগঞ্জ। তো আমি কিন্তু কাস্টমারের রিভিউ অলরেডি পেয়ে গিয়েছি, তো খুব ভালো রিভিউ পেয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাদের তো খুবই পছন্দ হয়েছে, খুব ভালো একটা রিভিউ দিয়েছে। তো এই তো খুব সুন্দর একটা প্রথমে কালো ফ্রকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কাপড়টা ওনারাই কিনে দিয়েছিলেন, সবগুলা কাপড় তো ম্যাচিং করে এই যে এক কালার দিয়েছিল, আর আমার পছন্দ মতো আমি design করে নিয়েছি। এটা কোটি দিয়ে সুন্দর একটা baby কলার দিয়ে ঘটি হাতা দিয়ে ফ্রকটা বানিয়েছি। তো ফ্রকটা দেখলে আসলে বুঝতে পারবেন ছোট্ট একটা ফ্রকে কত ধরনের কাজ করেছি আসলে। তো এখানে কাপড় দিয়ে design করেছি, লেস ওয়ার্ক করেছি, সবুতাম করেছি, পাইপিং করেছি, ঠিক আছে। তো দেখুন, তো নিচেও কিন্তু এভাবে করে সুন্দর করে একটা চওড়া প্যানেল করে দিয়ে তারপর উপর দিয়ে কিন্তু লেসটা করে দিয়েছি। তো এই ধরনের লেসটা কিন্তু baby ড্রেসে বেশি ভালো লাগে দেখতে, তাই না? তো এটা একটা আমব্রেলা কাটের ফ্রক। তো উনি হচ্ছে 2.5 গজ করে একটা কাপড় দিয়েছিল, এটা লম্বা হবে 32 ইঞ্চি মতো। তো সবগুলা একই, বডি হচ্ছে 30 থেকে 32-এর মতো হয়েছে। তো বাচ্চাদের কিন্তু একটু লুজ পরলেই ভালো লাগে, আর সুতি কাপড় তো একটু হচ্ছে ধোয়ার পরে কমে যায়। তো নেক্সট একটা টপস ফ্রক দেখাচ্ছি। কাপড়টা কিন্তু খুবই কমন। তো কমন এই একটা হচ্ছে কাপড়ের মধ্যে খুব একটা design করলে কিন্তু ভালো লাগবে না, মানে একটু ঘিচি ঘিচি প্রিন্টটা। তো যার কারণে আমি এখানে যে ডিজাইনটা করেছি এটা কিন্তু সামনাসামনি দেখতে খুবই ভালো লাগছে, আর পরার পরে তো আরও বেশি ভালো লেগেছে। তো দেখুন এখানে কিন্তু সুন্দর করে এভাবে করে অনেক কাজ কিন্তু এটাতে, হ্যাঁ, কিন্তু বোঝাতে পারছি না আমি আসলে ক্যামেরাতে। তো সুন্দর করে pintuck করেছি, এখানে ডাবল করে এভাবে কুচি করা আছে, তারপরে মাঝখান দিয়ে দেখুন শো বোতাম করা আছে, আবার নিচে হচ্ছে এভাবে করে এখানে ফাড়া দিয়েছি একটু। এটা কিন্তু টাইসের সাথেও পরতে পারবে বা এমনিতেও কিন্তু পরতে পারবে। আর গলাটা সুন্দর করে কুচি দিয়ে একটা কলার গলা করেছি, যেটা একদম কলারের মতো উপরে উঠে থাকবে না, কিন্তু দেখতে খুব ভালো লাগবে। তো এটার কিন্তু সামনে টিপ বোতাম করে দেওয়া আছে, সামনে দিয়ে এভাবে খুলে পড়তে হবে, পিছনে কিছু নেই আর কি, কোনো চেন টেন করা হয়নি। তো এটা একটু লুজ ফিটিং পরলে ভালো লাগবে। তো অসাধারণ এই টপস ফ্রকটা কিন্তু করার ছবি দেখে কিন্তু অনেকগুলো অর্ডার চলে এসেছে। তো অলরেডি কিন্তু 2-3টা বানিয়েও ফেলেছি।
তো দেখুন এটা কিন্তু নিচে একটু গোল কাট করে করা আছে। হ্যাঁ, তো নেক্সট লালের মধ্যে একটা ফ্রক দেখাচ্ছি। লাল কালার তো যে কোনো বাচ্চাদের পরলে খুবই ভালো লাগে দেখতে। আর এটা না ড্রেসটা সামনাসামনি অনেক সুন্দর লেগেছে আর কি, কিন্তু ক্যামেরাতে সৌন্দর্যটা বা ঘেরটা যে কতটা হয়েছে সেটা আনতে পারিনি। তো এখানে এটার সাথে এই কাপড়টা ওনারাই ম্যাচ করে দিয়েছিল, আর লেসটা হচ্ছে আমি বসিয়ে দিয়েছি এই কাপড়টা হাইলাইট করার জন্য। সুন্দর একটা বো করে নিয়েছি, আর বোটা আমি সুন্দর করে কিন্তু অ্যাটাচ করে দেই। গলাতে পাইপিং করা আছে, পিছনে চেন করা আছে আর বেল্ট করা আছে। হ্যাঁ, তো এই কুচিটা কিন্তু একদম পিছন থেকে সামনে এভাবে করে এসেছে, লেসটা এভাবে দিয়েছি। তো আমার নখের নেল পালিশটাকে প্লিজ ইগনোর করবেন, আমি হচ্ছে নেল পালিশ নেই না, 14-15 বছরের বেশি হয়ে গেছে। তো আমার মেয়ে জোর করে আর কি দিয়ে দিয়েছে, তো নেল পালিশ রিমুভারটাও নেই বাসায়। তো যাই হোক, এটার ঘেরটা বলি, প্রচুর পরিমাণে ঘের হয়েছে। এখানে 3টা লেয়ারে কুচি করা আছে। এটাতে মেবি 3 গজ বা 3.5 গজ কাপড় লাগবে 32 ইঞ্চি জামা লম্বার জন্য, ঠিক আছে। এটা 5-6 বছর পর্যন্ত 3 গজ 3.5 গজে হয়ে যাবে। আর এটা কিন্তু 2.5 হাত বহরের কাপড় ছিল, ঠিক আছে। তো 2.5 হাত বহরের কাপড়ের জন্য 3 গজে হয়ে যাবে। তো এই ডিজাইনটাও খুবই সুন্দর। তো আমি হচ্ছে এটাকে দেখুন কিভাবে বানিয়েছি। এটাও একটু মানে বেশি কুচি কুচি প্রিন্ট, যেটার কারণে কিন্তু সব ধরনের design করলে ভালো লাগবে না। তো এটার সাথে ম্যাচ করা কাপড় ওনারাই দিয়েছিলেন, আর ডিজাইনটা এভাবে আমি করে দিয়েছি। তো এটা কাস্টমাইজ, মানে ওনারাই ছবি পাঠিয়েছিলেন এই ড্রেসটা এভাবে করার জন্য। তো আমি এখানে হচ্ছে লেস করে দিয়েছি, এভাবে করে লেস দিয়ে তারপরে এখানে পাতার একটা design করে দিয়েছি। এখানে এটার এখানে কুচি করে দিয়েছি, একদম চিকন চিকন একটা কুচি করে দিয়েছি। আর বাচ্চাদের জামাতে দেখেছি এরকম ছোট্ট খাট্ট একটা বো করে দিলেই কিন্তু কোনো কিছু না করলেও জাস্ট বোটা সুন্দর করে বানালেই কিন্তু ড্রেসটা অসাধারণ হয়ে যায়, তাই না? তো এখানে দেখুন দুইটা কাপড় মিক্স করে আর খুব সুন্দর করে এটার ভিতরে একটা শক্ত কিছু দিয়ে হচ্ছে আমি বক্রমটা ইউজ করি, দিয়ে এভাবে করে বোটা তৈরি করে নিই। আর এখানে নিচের এই দুইটা এভাবে করে কাপড় দেওয়ার জন্য না এটা দেখতে আরও ভালো লাগছে। তো এই হচ্ছে ফুল ড্রেস, নেভি ব্লুর মধ্যে মিষ্টি কালার, খুবই ভালো লাগছে, তাই না? তো আমার ভিডিও যারা এই পর্যন্ত এসেছেন, যদি আমার ড্রেসগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের সুন্দর মতামত। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
এটা বলা যায় আমার একটা সিগনেচার কালেকশন, unique একটা ড্রেস design বলা যেতে পারে। এটা আমি অনেকগুলা করেছি, তো একদমই এটা আমার নিজস্ব design. তো দেখুন এই কাপড়ের মধ্যে এই ডিজাইনটা কতটা ভালো লাগছে। এটাও কিন্তু 2.5 হাত বহরের একটা কাপড়। এটা এক কালার কাপড়টা একটু বেশি লেগেছে, কারণ নিচের যে প্যানেলটা সেখানে আমি ডাবল করে এই কালারটা দিয়েছি। আর বেগুনি কালারটা তো খুবই প্রিয় আমার, তো যার কারণে মনে হয় ড্রেসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো এই যে এই ডিজাইনটা দেখুন, এখানে pintuck করে দিয়েছি, দুই পাশে লেস করে দিয়েছি, এখানে হচ্ছে ডাবল লেয়ারে হচ্ছে হাতাটা করেছি। এটা পরপর একটু ফুলে ফুলে থাকবে হাতাটা। তো এখানে হচ্ছে গলার পাইপিং করে দিয়েছি, আর বোটা একটু চওড়া আর একটু বড় করে করে নিয়েছি এই জামাটার জন্য। হ্যাঁ, এখানে দেখুন নিচের এইটা হচ্ছে একটু লম্বা করে দিয়েছি। তো এই হচ্ছে জামার এক্স্যাক্ট যে কালার সেটা। আর নিচে দেখুন এভাবে করে জয়েন্ট লেস করেছি। হ্যাঁ, জয়েন্ট লেস করে এখানে কিন্তু দুইটা কাপড়ই একদম লক করে তারপরে হচ্ছে আমি লেসটা বসিয়েছি, যাতে করে এই ধরনের কাপড়ে কিন্তু সুতা ওঠে। ফ্লেক্সিবল টাইপের কাপড়ে জর্জেটের মধ্যে কিন্তু সুতা বের হয়, যার কারণে আমি একদম লক করে দিই। তো এই হচ্ছে ফুল ড্রেসটা। তো কাস্টমারের রিভিউ কিন্তু খুবই ভালো পেয়েছি। হ্যাঁ, এটা আমার দেখার পর এখন খুশি লাগছে, মনে পড়ছে যে কি কি বলেছিল আমাকে। তো এটা হচ্ছে একটা চমৎকার থ্রি পিস গজ কাপড় দিয়ে করা। এটা দেখুন খুবই সুন্দর কিন্তু। লাল কালো কম্বিনেশন তো আমার মনে হয় সবারই খুব পছন্দের। তো দেখুন এটা দিয়ে করেছি, এখানে একদম কোনা কোনা ডিজাইনটা করে দিয়েছি। এখানে কিন্তু বক্রম ইউজ করেছি আমি, আর বড় যে বোতাম সেটা দিয়েছি। আর এই প্রিন্টের কাপড়টা দিয়ে হচ্ছে সালোয়ার আর ওড়না হবে। তো সালোয়ারটা হচ্ছে সারারা সালোয়ার করেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে 10-11 বছর একটা মেয়ের জন্য করা হয়েছে। এটা অন্যজনের, এই একটা মানে এটা রেডি করেছিলাম ফ্রকগুলোর সাথে, তো যার কারণে ভাবলাম যে ওগুলো যখন যেহেতু দেখাচ্ছি তো এটাও দেখিয়ে দিই। তো এই হচ্ছে সারারা সালোয়ার। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। রিকোয়েস্ট থাকবে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, যেহেতু অনেক দিন ভিডিও হচ্ছে রেগুলার দিতে পারছি না, যার কারণে। তো লাইক দিলে একটু সবার কাছে পৌঁছে যাবে, আর বেশি বেশি করে কিন্তু কমেন্ট করে আমাকে উৎসাহ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।